তুমুল ভারত বিদ্বেষের মধ্যেই bangladesh এর সঙ্গে বৈঠক। bangladesh এর অন্তর্বর্তী সরকারের বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের। আলোচনার কেন্দ্রে ছিল দিল্লি ঢাকা দ্বিপাক্ষিক সম্পর্ক। গতকাল ওমানের রাজধানী মাস্কাটে ভারত মহাসাগরীয় সম্মেলনের ফাঁকেই ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর ও bangladesh এর বিদেশ মন্ত্রকের উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের মধ্যে কথা হয়। বৈঠকের সেই ছবিও সমাজ মাধ্যমে পোস্ট করেছে করেছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রাজীব, এই বৈঠকে মোটামুটি কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে, এবং তার থেকেও বড় যে বিষয়, হাসিনা সরকার পতনের পর দুই দেশের যে সম্পর্ক যে জায়গায় এসে দাঁড়িয়েছে তার মধ্যেই এই বৈঠক কতটা তাৎপর্যপূর্ণ?
দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্য রয়েছে, কারণ মোহাম্মদ তৌহিদ হোসেন তিনি bangladesh এর যে এখন যে তদারকি সরকার রয়েছে তাদের অ্যাডভাইজার এবং সেটি বিদেশ বিষয়ক অ্যাডভাইজার, তিনি উপদেষ্টা রয়েছেন এবং তার সঙ্গে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের বৈঠক বর্তমানে ভারত bangladesh এর যে সম্পর্ক যে জায়গায় এসে দাঁড়িয়েছে তাই নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং যখন আজকে নয়াদিল্লির লোধি রোডে যখন বিএসএফ এবং বিডিআর এর মধ্যে উচ্চ পর্যায়ের শীর্ষ স্তরের বৈঠক হবে, তখন এই বৈঠক হয়েছে। এবং এস জয়শঙ্কর সেটি তিনি একটি টুইট করেছেন, তিনি জানিয়েছেন যে বিমস্টেক নিয়ে আলোচনা হয়েছে। আমরা জানি যে এই বিমস্টেকে সাতটা দেশ রয়েছে, যেখানে ভারত রয়েছে, bangladesh, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান সহ দেশগুলি রয়েছে। মূলত এই বে অফ বেঙ্গলের দিয়ে যে বাণিজ্য হয়ে থাকে এই দেশগুলির মধ্যে তা নিয়ে আলোচনা হয়েছে এবং দুই দেশের সম্পর্ক আরো মজবুত করার বিষয়ে আলোচনা হয়েছে। তোমাকে জানিয়ে রাখি, আজকেই দিল্লিতে যে বৈঠক হচ্ছে বিএসএফ এবং বিডিআর এর মধ্যে, সেই বৈঠকটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বৈঠকের নিরিখে। অর্থাৎ ভারত এবং bangladesh এর মধ্যে একটা কথোপকথন আলোচনার স্তর যে ছিল সেটা যে বন্ধ হওয়ার জায়গায় ছিল সেটি কিন্তু খুলেছে এবং এই প্রথম বিএসএফ এবং বিজিবির মধ্যে তাদের মধ্যে কথা হবে এবং এই বৈঠকে শীর্ষ পর্যায়ের বৈঠক তখন হবে যখন কিনা শেখ হাসিনার সরকার পতন হয়েছে এবং তারপর এই প্রথম এই বৈঠক হতে চলেছে। এটি তিন দিনের বৈঠক। এই বৈঠকে উপস্থিত হবেন bangladesh এর তেরো জন প্রতিনিধি, যার মধ্যে bangladesh এর বিডিআর এর বিজিবির প্রধান থাকবেন এবং ভারতের বিএসএফ এর ডিজি দলজিৎ সিং চৌধুরীও থাকবেন।
একেবারেই রাজীব, ধন্যবাদ তোমায়। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, তুমুল ভারত বিদ্বেষের মধ্যেই bangladesh এর সঙ্গে বৈঠক, bangladesh এর অন্তর্বর্তী সরকারের বিশেষ উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের। আলোচনার কেন্দ্র ছিল দিল্লি ঢাকা দ্বিপাক্ষিক সম্পর্ক। গতকাল ওমানের রাজধানী মাস্কাটে ভারত মহাসাগরীয় সম্মেলনের এক ফাঁকেই ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর ও bangladesh এর বিদেশ মন্ত্রকের উপদেষ্টার মধ্যে কথা হয়। বৈঠকের ছবি সমাজ মাধ্যমে পোস্ট করেছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি লিখেছেন, আলোচনায় গুরুত্ব পেয়েছে দ্বিপাক্ষিক সম্পর্ক, পাশাপাশি দুজনের মধ্যে বঙ্গোপসাগরীয় অঞ্চলের সাত দেশের মঞ্চ, নিয়েও আলোচনা হয়েছে। বৈঠক প্রসঙ্গে উঠে এসেছে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোতেও প্রথম আলোতে লেখা হয়েছে, দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক যেসব চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছে সেগুলি মোকাবিলাতে একসঙ্গে কাজ করার উপর গুরুত্ব দেওয়া হয়েছে এই বৈঠকে। হাসিনা সরকারের পতনের পর প্রতিবেশী দুই দেশের মধ্যে সম্পর্ক একেবারেই তলানিতে এসে থেকেছে, আর এই পরিস্থিতির মধ্যে এই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।